আপনার ইউটিউব চ্যানেলে যদি একশো ভিউজ এসে থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেলে শীঘ্রই ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আজকে এই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন আশা করি ফুল ভিডিওটা দেখবেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। এমনকি আমার এই ভিডিওটা দেখে আপনার আরেকটি ইউটিউব ছেড়ে দিতে ইচ্ছা করবে না, আরও ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও আপলোড করা আশা আরো আরো আস্থা পাবে, মানে আরো বিশ্বাস পাইবেন আমার এই ভিডিওটা দেখলে। তাহলে দেরি কেন, আমরা এই ভিডিওটা ফুল স্কিপ স্কিপ করে না দেখে ফুল ভিডিওটা দেখে থাকেন। আর এমন এমন কিছু টিপস বলে দিব, সেই টিপসের কথা শুনে আপনি বলবেন আমার আরো কাজ করা আগ্রহ বেড়ে গেল। অনেক ভাই বোনেরা আছেন ভিডিওতে ভিউ আসে না বলে তো অনেক আশাই ছেড়ে দিছেন। এক হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব জোগাড় করতে পারবেন না বা মিলাইতে পারবেন না, এক হাজার সাবস্ক্রাইবকে কিভাবে ফলোয়ার করবেন, অনেক টেনশন করতেছেন। কেননা যে জায়গার ভিতরে পাঁচটা দৈনিক আসে না সেই জায়গার ভিতরে এক হাজার সাবস্ক্রাইব কি করে অর্জন করবেন। আবার অনেকজনে এটাও টেনশন করেন কিভাবে ওয়াচ টাইম বাড়াবেন, ওয়াচ টাইমের জন্য অনেক টেনশন করেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। শোনেন, আপনাদেরকে বলছি, আপনারা একটা যে long video viral করতে পারেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য আপনার আর টেনশন করতে হবে না। কেননা আপনার একটা ভিডিওতে ভাইরাল হলে এমন হাজার হাজার ওয়াচ টাইমের ঘন্টা আসবে, ওই ভিডিও দ্বারাতে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। তাই আপনারা ভিডিওর ভিতরে অনেক ফোকাস মানে ফোকাস করেন ভিডিওটা কিভাবে ভাইরাল করা যায়, কিভাবে ইউনিক ইউনিক ভিডিও দেখানো যায়, কিভাবে ইউনিক ইউনিক ভিডিও দেওয়া যায়, ভালো একটা ভিডিও দেওয়া যায়, ভালো একটা টপিকের ভিডিও দেখা দেওয়া যায়। এমনকি এই ভিডিওটা আর কেউই কখনো আপনারা ছাড়া আর কেউ ছাড়েনি, এমন ধরনের একটা ভিডিও বা কথা বলুন যে কথা শুনে মানুষের উপকার আসবে বা একটা ভিডিও আপনি বারবার দেখতে চাইবে, এমন কিছু ভিডিও আপনি আপলোড করেন আপনার ইউটিউব চ্যানেলে, আশা করি আপনার একটাই ভিডিও ভাইরাল হবে। আর প্রথমে যেটা আমি বলে আসছি, যাদের ভিডিওতে এক হাজার ভিউজ আসছে তারা অনায়াসে একটা ভিডিও আপনারা ভাইরাল করতে পারবেন। আপনারা যদি আপনাদের ভিডিওতে যদি একশো ভিউ আসে তাহলে আপনারা আশা আরো বেশি রাখতে পারেন, কেননা একশো ভিউজ কিন্তু কম না, এক হাজার একশো জনের মানুষ আপনাকে আপনার আপনার ভিডিওটা দেখছে, তার মানে আপনার একশো জন মানুষকে যদি আপনার একশো জন অডিয়েন্স যদি আপনার আপনার ভিডিওতে ধরে রাখতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভবতা থাকবে, মানে ভাইরাল হওয়া আরো বেশি বৃদ্ধি বৃদ্ধি পাবে। তা আপনারা কিভাবে ভিডিও ভাইরাল করবেন আশা করি আমি অনেকেই চেষ্টা করছি। তো আপনারা যে যে ভিডিওটার ভিতরে একশো ভিউজ আসছে ওই ভিডিওর তো ওই ভিডিওটা দেখে বা ওই ভিডিওটা কোন টপিকের ছিল সেম এমন টপিকের আবারও ভিডিও করেন, ভিডিও আপলোড করেন, ওই টপিকের ভিডিও যেমন ভাইরাল হচ্ছে, আপনি আমার কথা যদি বিশ্বাস না করেন আবারও ভিডিওটা করে ছাড়েন, বেশি না, ওইখান থেকে আপনি পাঁচটা নাহলে দশটা নাকি বিশটা ভিউজ বেশি পাইবেন। কেননা যে যে ভিডিওটা একশো বিশ আসতে পারে, এরপরের ভিডিওটার ভিতরে এর চেয়ে বেশি ভিউজ আসবে, এটা আশা করা যায়। তো কিভাবে ভিউজটা আমার তো কি জেনে গেলেন কি কারণে ভিউজটা হয় বা কোন ভিডিওতে আপনার ভিউ বেশি আসছে বা কম আসছে, এটা এটা চেক করার জন্য ইউটিউব হিস্টোরি আছে, সেখানে আপনি চেক দিতে পারেন। তো সর্বমোট আপনি আমার আপনারা এটা জানতে পারলেন একশো ভিউজ আইলে কি উপকার আছে। তো আমি তাহলে আমি আমার ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। আমার ভিডিও যে ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য একটু অপেক্ষা করেন, আবার নতুন একটা টপিক।